একটা ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমার নির্যাতন এবং খুনের ঘটনা সে যতক্ষণ না নির্যাতিতা তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার ততটাই অসুস্থ বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার নয় বাংলায় একটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া আজকে করবে লড়াইকে টুর্নি জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র তো স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না চলবে একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে শৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি দুনিয়ার চিকিৎসকদের যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃসর্গ মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত দিন থেকে মইদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ ষড়যন্ত্র